হরে কৃষ্ণ। আগামীকাল সতেরো সেপ্টেম্বর মঙ্গলবার ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজোর দিন, খুবই শুভ একটি দিন। এই দিনে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা বিশেষ করে বিশ্বকর্মার পুজো করেন, কিন্তু যারা পুজো করবেন কিংবা না করবেন ভুলেও এই শুভতম দিনে যে কার্যগুলো করা উচিত নয় সে প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি এই শুভ দিনে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, শাস্ত্রে এই বিশ্বকর্মা পুজোর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সকল কিছু আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বিশ্বকর্মা পুজোর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। দেখেন, বলা হয়েছে বিশ্বকর্মা হচ্ছেন জগতের কারিগর। এই ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হয়, সৃষ্টির আদিতে সর্বপ্রথম ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন এবং শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রতি সেকেন্ডে সেকেন্ডে ক্ষণে ক্ষণে তৈরি হচ্ছে, আবার সৃষ্টি মানে ধ্বংস হচ্ছে। সেই ব্রহ্মাণ্ডের ভিতরে চতুর্দশ ভুবন থাকে, চন্দ্র সূর্য অনন্ত কোটি নক্ষত্র থাকে। তার মধ্যে সর্বপ্রথম জীব হয় এই ব্রহ্মা। ব্রহ্মা হচ্ছে ব্রহ্মাণ্ডের সর্বপ্রথম জীব। আপনারা যারা একটু শাস্ত্র বা ধর্মগ্রন্থ আদি জানেন তারাই তথ্যটা ভালোভাবে বুঝতে পারেন। এই ব্রহ্মাণ্ডের সর্বপ্রথম জীব ব্রহ্মা। তিনি তো মানে ভগবান তাকে সৃষ্টি করেই স্বয়ং ব্রহ্মা কিন্তু এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেনি বা কারিগর বা তৈরি করেনি বলা হয়েছে। ব্রহ্মা নিজেও বুঝতে পারেনি কিভাবে এই মানে ব্রহ্মাণ্ড ভালো করে সাজাতে হবে, নতুন করে তৈরি করতে হবে। তখন ব্রহ্মার মানস পুত্র হচ্ছে এই বিশ্বকর্মা এবং ব্রহ্মাজি বিশ্বকর্মাকে আশীর্বাদ করেন, বিশ্বকর্মাকে আদেশ দেন এই ব্রহ্মাণ্ড নতুন করে সুসজ্জিত করার জন্য। এবং তখন থেকে বিশ্বকর্মা বলা হয়েছে এই ব্রহ্মাণ্ডের জগতের কারিগর হচ্ছে বিশ্বকর্মা। কেন? নতুন করে একটা রূপ দিয়েছিলেন এই ব্রহ্মাণ্ডের, সকল কিছু সুন্দর করে সাজিয়েছিলেন, সেজন্য বিশ্বকর্মা হচ্ছে এই জগতের কারিগর তাকে বলা হয়। সেজন্য প্রতিটা ব্যবসায়ী, শুধু ব্যবসায়ী নয়, বলা হয়েছে কৃষক থেকে শুরু করে সবাই আজও পর্যন্ত সেই বিশ্বকর্মার পুজো করে থাকে। এবং বিশ্বকর্মার কৃপা যদি লাভ হয় সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে বিশেষ করে মানে সমৃদ্ধি আসে এবং সংসারে দারিদ্রতা দূর হয়, লক্ষ্মী বৃদ্ধি হয় বলা হয়েছে। সেজন্য এই বিশ্বকর্মার পুজো বিশেষভাবে বাঙালি থেকে শুরু করে সবাই কিন্তু করে। অনেকে আছে বলে থাকেন আমি তো কৃষ্ণ ভক্ত, আরে বিশ্বকর্মা পুজো করে কি হবে? তবে সেক্ষেত্রে বলবো আপনি অবশ্যই বিশ্বকর্মা পুজো অবশ্যই করবেন, এতে বিশ্বকর্মা কৃপা লাভ হবে। আর তার কৃপা লাভ হলে সংসারে ব্যবসা বাণিজ্যের উন্নতি হয় এবং দারিদ্রতা দূরীভূত হয়। এখন অনেকে ব্যবসা বাণিজ্য করেন না বা দোকানপাট নেই, সেক্ষেত্রে তারাও বিশ্বকর্মা পুজো করতে পারেন। বিশ্বকর্মা পুজো প্রত্যেকেই করতে পারেন এবং করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে আর একটা বিষয় যে কৃষ্ণ পূজার সবকিছু বলদেবের প্রতীক। হ্যাঁ, এই একটা খুবই সুন্দর তথ্য মনে রাখবে। কৃষ্ণ পুজোয় বা ভগবান বিষ্ণুর পুজোর জন্য যাহা কিছু ব্যবহার করা হোক না কেন সব হচ্ছে বলরামের প্রতীক, বলদেবের প্রতীক। এই যে অনন্ত শেষ, আমরা তো একটা ছবি দেখতে পাই ভগবান বিষ্ণু শুয়ে রয়েছেন একটা পঞ্চফণাযুক্ত সাপের উপরে, এবং ভগবান বিষ্ণু তার মানে মা লক্ষ্মী তার পদসেবা করতেছে ভগবান বিষ্ণুর। তো এই যে পঞ্চফণাযুক্ত সাপ, সেটাই হচ্ছে বলদেব। মনে রাখবে, বলরাম এবং ভগবান কৃষ্ণ বা ভগবান বিষ্ণু দুজনই ভগবান, তবে এদের দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে একজন হচ্ছে সেবক ভগবান আর একজন হচ্ছে সেব্য ভগবান। যেমন বলদেব হচ্ছে সবসময় ভগবানের সেবা করে, যেমন এই অনন্ত শেষ রূপে। আবার বলা হয়েছে এই জগতই হচ্ছে বলদেবের প্রকাশ, স্বয়ং বলরামের প্রকাশ। ভগবানের সেবার জন্য যাহা কিছু প্রয়োজন বা যাহা কিছু আমরা ব্যবহার করি সব হচ্ছে বলরামের প্রকাশ, শাস্ত্রমতে বর্ণনা করা হয়েছে। যেমন আমরা একটা প্রদীপ ব্যবহার করি ভগবানের সেবার জন্য, প্রসাদ ব্যবহার করা হয়, এই সকল কিছুই হচ্ছে সেই বলরামের প্রকাশ বলা হয়েছে। এজন্য ভগবানের কোনো পুজোর উপকরণে যদি মানে পা লাগে তবে প্রণাম করতে হয়। ঠিক যেরকম বলরাম হচ্ছে সমস্ত জগতের প্রকাশ, তেমনি বলা হয়েছে বিশ্বকর্মা হচ্ছে এই জগতের কারিগর। জগৎ সুসজ্জিত করার জন্য বিশ্বকর্মা হচ্ছে সর্বপ্রথম জগতের কারিগর। এই যে আরো বলা হয়েছে সুন্দর সুন্দর তথ্য মূর্তি তৈরি করার পরে, এজন্য মূলত এই বিশ্বকর্মাকে সন্তুষ্ট করার আরেকটা মাধ্যম হচ্ছে আপনি ঘর করেছেন সেখানে কাঠমিস্ত্রি অথবা রাজমিস্ত্রি, তাদেরকে প্রসন্ন করা উচিত। মনে রাখবে, মূর্তি তৈরি করার পরে যদি মূর্তিকরকে প্রসন্ন করা না হয় তবে সেই মূর্তিতে ভগবানের পুজো করা হয় না, এমন একটা প্রবাদ পাওয়া যায়। আসলে কথা বাস্তব। ব্রাহ্মণকে এজন্য পুজো করার পরে ব্রাহ্মণকে দানের মাধ্যমে সন্তুষ্ট করতে হয় এবং মূর্তিকরকে সন্তুষ্ট করতে হয়। পাশাপাশি একটা গৃহ নির্মাণ করলে সেই যিনি গৃহ তৈরি করে দেন, মূর্তিকর অথবা মিস্ত্রি অথবা রাজমিস্ত্রি, তাদেরকে ভালো করে সন্তুষ্ট করতে হয়। মানে টাকা পয়সা দেওয়া শেষেও, তাদের পারিশ্রমিক দেওয়া শেষেও তাদের যে নিয়ে একটা বিশাল ভোজনের ব্যবস্থা করা হয় যাতে তারা খুশি হয়। কেন এরকমটা মনে করা হয়? যদি সেই মূর্তিকর বা সেই মিস্ত্রিরা খুশি হয়ে থাকে তবে বিশ্বকর্মাও প্রসন্ন হয় এবং সেই গৃহটা আনন্দে ভরে ওঠে, সেই গৃহে কখনো অশান্তি আসে না, এরকম মনে করে। সেজন্য একটা নিয়ম রয়েছে যে ঘর বাড়ি তৈরি করার পরে পারিশ্রমিক দেওয়ার পরেও সবাইকে নিয়ে, মিস্ত্রিদের নিয়ে একটা বিশাল ভোজনের ব্যবস্থা করা হয় যাতে তারা খুশি হয়। এবং বিশ্বকর্মার পুজো সকলের জন্য। মনে রাখবে, বিশ্বকর্মা পুজো কেবলমাত্র অনেকে আছে আমার একটা গাড়ি আছে, একটা বাইক আছে, আমি কেবল বিশ্বকর্মা পুজো করব। আবার অনেকে আমার একটা ব্যবসা আছে, আমি বিশ্বকর্মা পুজো করব। আমি মানে বিভিন্ন মানে কি বলে লোহা লক্করের মানে কি বলে ব্যবসা করি, আমি বিশ্বকর্মা পুজো করব, এরকমটা নয়। প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীরা এই বিশ্বকর্মা পুজো করতে পারেন বাড়িতে। যদি পুজো নাও করেন সেক্ষেত্রে কি করা উচিত সেটা আমরা একটু পরে জানতেছি, বা এই দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয় তা আমরা একটুকু পরে জানতেছি। তবে এই পুজোটা মূলত প্রত্যেকের জন্য, প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের এটা সংস্কৃতি। মনে রাখবে বারো মাসে তেরো পার্বণ বলে একটা কথা রয়েছে। শুধু তেরো পার্বণ নয়, তেরো পুজো নয়, আরো অনেক পুজো শাস্ত্রে পাওয়া যায়, উল্লেখ রয়েছে। সেজন্য বিশ্বকর্মা পুজো প্রত্যেকের জন্য। এবং বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশ সালে বিশ্বকর্মা পুজোর মূল সময় কখন? মনে রাখবে বিশ্বকর্মা পুজো আগামীকালকে সতেরো সেপ্টেম্বর মঙ্গলবারে বলা হয়েছে। ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে স্বয়ং বিশ্বকর্মা তিনি আবির্ভূত হয়েছিলেন ব্রহ্মার মানস পুত্র রূপে। এই বিশ্বকর্মার অনেক কাহিনী শাস্ত্রে পাওয়া যায়, অনেক মহিমা শাস্ত্রে পাওয়া যায়। তবে বলা হয়েছে আগামীকালকে মঙ্গলবারে বিশ্বকর্মা পুজো যারা করবেন সঠিক সময় কোনটা, যে কোনো পুজোর ক্ষেত্রে বলে দিচ্ছি, সময় যদি না জানেন তবে সেক্ষেত্রে সঠিক সময় হচ্ছে ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্ত, সকালবেলা প্রভাতকাল। সনাতন ধর্মের সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে সেই প্রভাতকালে যে কোনো পুজো করা। বিশেষ করে বিশ্বকর্মা পুজোর জন্য সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে আপনারা এই পুজো করার চেষ্টা করবেন সম্পন্ন করার। এর মাধ্যমে বলা হয়েছে সকালবেলা সময়টা আসলেই গুরুত্বপূর্ণ। তার মধ্যে বিশ্বকর্মা পুজোর জন্য খুবই ভোরে ভোরে আপনারা পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। এবং বলা হয়েছে কিভাবে পুজো করব। অনেকে আছে পুজোর নিয়ম জানে না, সেক্ষেত্রে প্রশ্ন করেন আসলে বাড়িতে সংক্ষেপে কিভাবে পুজো করতে পারি। প্রথমত বলে দিচ্ছি, আপনারা ভগবান বিষ্ণু মানে বিশ্বকর্মার একটা মূর্তি আনবেন, মূর্তি এনে সেটা সুন্দর একটা আসনের উপরে রেখে ঠিক যেভাবে ঠাকুর পুজো করেন ওইভাবে, যদি মন্ত্রতন্ত্র না জানেন সেক্ষেত্রে হচ্ছে যেভাবে আপনারা ঠাকুর পুজো করেন ঠিক সেইভাবে বিশ্বকর্মার পুজো করবেন। ভালো হচ্ছে যদি যারা ভালো ব্রাহ্মণ রয়েছে, ভালো পুজো করতে পারে, তাদেরকে বাড়িতে ডেকে এনে কিছু মানে ভালো করে পুজো করবেন বিশ্বকর্মার, এবং পুজো শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে খুশি করে বিদায় করবেন। এর মাধ্যমে ভালোভাবে পুজো করতে পারেন। তবে মূলত আমি বলবো ব্রাহ্মণের পুজো করার থেকেও নিজেরা পুজো করবেন। এর মাধ্যমে ইষ্ট দেবতার কৃপা বা যে কোনো দেবদেবীর পুজোয় বিশেষভাবে ফল পাওয়া যায় বলা হয়েছে। সেজন্য বাড়িতে পুজো করার জন্য পঞ্চ উপাচারে পুজো করতে পারেন। পঞ্চ উপাচারে মানে ধূপকাঠি, মোমবাতি, তারপরে জল শঙ্খ, একটা রুমাল এবং ভোগ মানে হচ্ছে বিভিন্ন খাবার ভোগ দেওয়ার জন্য রেডি করবেন। এগুলো দিয়ে আপনারা বাড়িতে যেভাবে ঠাকুর পুজো করেন ঠিক সেই নিয়মে বিশ্বকর্মা পুজো করবেন। এবং যদি আপনার বাড়িতে অনেকে আছে এই দিনে বাড়িঘর ভালোভাবে পরিষ্কার করে, হ্যাঁ এটা একটা ভালো নিয়ম। এই বিশ্বকর্মা পুজোর দিনে যে জিনিসগুলো রয়েছে, একটা বাইসাইকেল থাকতে পারে, একটা দোকান ঘর থাকতে পারে, সকল কিছু বাড়িঘর সকল কিছু ঝাড় দেওয়া হয়, পরিষ্কার করা হয়। এর মাধ্যমে আপনি পুজো করেন কিন্তু বাড়িঘর নোংরা রয়েছে, আপনি পুজো করেন কিন্তু দোকানপাট নোংরা, যেখানে ব্যবসা করেন সেই স্থানটাই নোংরায় পরিপূর্ণ। বলা হয়েছে যে এই যে যেমন মানে কি বলে যারা ব্যবসায়িক তাদের জন্য হচ্ছে যারা মানে ক্রেতা, তারা হচ্ছে লক্ষ্মী স্বরূপ সেই ক্রেতারা। কিন্তু যদি একটা ক্রেতা আসে, আপনি তার সাথে খারাপ ব্যবহার করেন, এটা কিন্তু কখনো লক্ষ্মীময় নয়। সেজন্য বলা হয়েছে দোকান ঘর থাকলে বা বাড়ি ঘর, এমনকি যে কিছু হোক না কেন, আপনার একটা গাড়ি থাকতে পারে, সেটা ভালোভাবে পরিষ্কার করা উচিত এই বিশ্বকর্মা পুজোর আগে অথবা এই বিশ্বকর্মা পুজোর দিনে। এবং এই দিনে যে কার্যগুলো করবে না, আর একটা বিষয় হচ্ছে পুজো যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনারা কি করবেন? পুজো যদি না করতে পারেন তবে বলবো আপনারা ভগবান বিষ্ণুর পুজো করুন। কেন? বিশ্বকর্মারও যিনি প্রভু তিনি হচ্ছেন স্বয়ং নারায়ণ ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণুর কৃপা হলে সকল কিছুতে সমৃদ্ধ আসে। সেজন্য প্রত্যেকে যারা বিশ্বকর্মার পুজো করবেন কিংবা না করবেন, সকলকে বলবো আপনারা এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করুন। যারা বিশ্বকর্মা পুজো করতে পারবে না, বিষ্ণু পুজো করে আপনারা সকলের জন্য মঙ্গল প্রার্থনা করেন। এই দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয় সে বিষয়ে জানার পূর্বে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই বিশ্বকর্মার বিশেষ মাহাত্ম্য কথা। শ্রবণম মঙ্গলম, বিশ্বকর্মার মাহাত্ম্য কথা এই বিশ্বকর্মা পুজোর দিনে একবার হলেও প্রত্যেকের শ্রবণ করা প্রয়োজন। যা শ্রবণ করলেও অনেকাংশেই আশা করি প্রভু বিশ্বকর্মার কৃপা লাভ হয়। সর্বপ্রথম কারিগর হচ্ছে এই বিশ্বকর্মা। তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই বিশ্বকর্মার মাহাত্ম্য কথা শ্রবণ করি। সৃষ্টির আদিতে এই বিশ্ব চরাচর এবং ব্রহ্মাণ্ড অখণ্ড ছিল। সৃষ্টিকর্তা ব্রহ্মা সকল প্রাণের জন্ম দিলেন বটে, কিন্তু তাদের অস্তিত্ব বিপন্ন হচ্ছিল নানা কারণে। সেই সময় ব্রহ্মার মানসপুত্র বিশ্বকর্মা নিজের কঠোর কর্মের দ্বারা বিশ্ব এবং ব্রহ্মাণ্ডের মধ্যে বিভেদ ঘটাতে সক্ষম হলেন। নব আকৃতিতে বিশ্বকে নির্মাণ করলেন তিনি। বিশ্ব নির্মাণ যজ্ঞে নিজেকে আহুতি দিয়েছিলেন তিনি, তাই তার নাম বিশ্বকর্মা। এবং নারায়ণের বর্ণিত হরধনু, অগস্ত্য মুনির আশ্রম, রাবণের স্বর্ণলঙ্কা, উড়ন্ত পুষ্পক রথ, এই সকল বিশ্বকর্মার সৃষ্টি করেছিলেন। কুবেরের রত্নমণ্ডিত মানে অলকাপুরী, দেবরাজের অমরাবতী, কৃষ্ণের দ্বারকাপুরী, সবকিছুরই স্রষ্টা হলেন বিশ্বকর্মা। দেবলোকের অমরাবতীকে তিনি নির্মাণ করেছিলেন সকল সৌন্দর্যকে একত্রিত করে। অতি রাজকীয় সৌন্দর্যের দরুন এই স্বর্গরাজ্য অমরাবতী বারংবার বিপন্ন হয়ে পড়েছে নানা অসুরের আক্রমণে। শুধুমাত্র স্থাপত্য নয়, বিশ্বকর্মা অলঙ্কারেরও স্রষ্টা। তার হাতেই নির্মিত হয় দেবতাদের যাবতীয় বস্ত্রাদি। মহাদেবের হরধনুও দেবশিল্পী বিশ্বকর্মার সৃষ্টি। মহিষাস মহিষাসুর বধের প্রাক্কালে মা দুর্গাকে অভেদ্য বর্ম প্রদান করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। বৃত্রাসুর বৃত্রাসুরকে বধ করার জন্য প্রয়োজন ছিল দধিচি মুনির অস্থি নির্মিত দিব্যাস্ত্রের। সেই অস্থি থেকেই নির্মিত হয়েছিল দেবরাজ পুরন্দর পুরন্দরের বস্ত্র। এই বজ্রও নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। উল্লেখ্য, এই বৃত্রাসুর ছিলেন স্বয়ং বিশ্বকর্মা এবং তার স্ত্রী বিরোচনার দ্বিতীয় পুত্র। এত দ্বারা প্রমাণিত হয় বিশ্বকর্মা কল্যাণার্থে নিজ দুর্মতই পুত্রের বিনাশ সাধন করতেও সক্ষম। বায়ু পুরাণ মতে বিশ্বকর্মার স্ত্রী রূপে বিরোচনাকে পাওয়া যায়। এই বিরোচনা ছিলেন বিষ্ণু ভক্ত প্রহ্লাদের কন্যা তথা হিরণ্যকশিপুর মানে হিরণ্যকশিপু অসুরের পত্রী। দেবশিল্পীর ঔরসে বিরোচনার গর্ভে জন্ম হয় এক অসুরের। মানে ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে দেবশিল্পী এক মানে একবার স্বর্গের এক নর্তকীর প্রতি আকৃষ্ট হন। সেই নর্তকীর নাম ছিল ঘৃতাচী। একজন নর্তকীর প্রতি এইরূপ মনোভাবের কারণে ব্রহ্মা তাকে মর্তলোকে মর্তধামে নিবাসন দেন। ফলত বিশ্বকর্মা এবং ঘৃতচী মানবরূপে ধরাধামে অবতীর্ণ হন এবং সেখানেই তাদের প্রেম পূর্ণতা পায়। মানবরূপে বিশ্বকর্মা এবং ঘৃতাচীর সর্বমোট নয়টি সন্তান হয়, যাদের প্রত্যেকে ভিন্ন ভিন্ন শিল্প শৈলীতে পারদর্শী করে তোলেন। তারা ছিলেন মালাকার, কর্মকার, কংসকার, স্বর্ণ মানে শঙ্খকার, সূত্রধর, কুবিন্দক, কুম্ভকার, স্বর্ণকার এবং চিত্রকর। বিশ্বকর্মা ও ঘৃতচীর দশ মানে দশম সন্তান সন্তানটি ছিলেন কন্যা, যার নাম ছিল চিত্রাঙ্গদা। এই চিত্রাঙ্গদা সূর্যবংশীয় রাজা সুরথের সাথে প্রেম করেন এবং পরে পালিয়ে তার সাথেই বিবাহ করেন। এহেন কাণ্ডে পিতা পিতার অমতকে চিত্রাঙ্গদা অগ্রাহ্য করলে পিতা বিশ্বকর্মা অত্যন্ত রুষ্ট হন। তিনি নিজ কন্যাকে বিবাহ বিচ্ছেদের মানে মতো কঠোর এবং অনৈতিক এক অভিশাপ দিলেন। কিন্তু নিজে নিজের কন্যাকে এরকম অভিশাপ দেওয়া উচিত নয়। তাই ঋষি আহ ঋষি ঋতধ্বজ বিশ্বকর্মার এরূপ পাশবুদ্ধি দেখে তাকেই বানর রূপে জগতে জন্মাতে অভিশাপ দিলেন। অতঃপর এই অভিশাপকে নিষ্কৃতি পেতে অভিশাপ থেকে নিষ্কৃতি পেতে তিনি মিনতি করলেন সেই ঋষিবরের প্রতি। তখন ঋষিবর জানালেন, যখন তিনি মানে তিনি তার কন্যার বিবাহ মেনে নেবেন এবং ত্রেতা যুগে রামচন্দ্রের চরণ স্পর্শ করবেন, তখনই তার শাপমোচন হবে। এভাবে মূলত অনেক প্রকার কাহিনী এই বিশ্বকর্মাকে নিয়ে পাওয়া যায়। এই যে হস্তিনাপুর, হস্তিনাপুরও তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। স্বর্ণ লঙ্কাপুরী, যে লঙ্কা স্বর্ণ দ্বারা নির্মিত হয়েছিল, সেই লঙ্কাপুরী পর্যন্ত বিশ্বকর্মা তৈরি করেছিল। শুধু তাই নয়, দ্বারকাপুরী থেকে শুরু করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যে সেই চক্র, তা সকল কিছু বিশ্বকর্মা নিজে তৈরি করেছিলেন। সেই বিশ্বকর্মা হচ্ছে ভগবানের পরম সেবক। কিন্তু এই বিশ্বকর্মা পুজোর দিনে কোন কোন কার্য আমাদের ভুলেও করা উচিত নয়, আপনি পুজো করেন কিংবা না করেন এই কার্যগুলো করবে না। তার মধ্যে হচ্ছে প্রথমত বলবো, এই দিনে অলসতা রাখবে না। আমরা অলস জাতি, আমরা অলসতা নিয়ে বেশি পড়ে থাকি, কাজকর্ম করতে চাই না। মনে রাখবে, বিশ্বকর্মার কৃপা হলে সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে সমৃদ্ধি আসে, সংসারে লক্ষ্মী বৃদ্ধি হয়। কিন্তু আবার একটা কথা রয়েছে, পরিশ্রমে ধন বৃদ্ধি হয়। এখন আমি পরিশ্রম করব না, অলস হয়ে বসে থাকবো, সেক্ষেত্রে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় না, বিশ্বকর্মাও ততটা প্রসন্ন হয় না। সেজন্য বলবো অলসতাকে পরিত্যাগ করে কর্মে মতি হতে হবে। জীবনের যে দায়িত্ব সেগুলো ভালোভাবে পালন করতে হবে। অলস কখনো পছন্দ করে না, কোনো দেবতা কেন? কোনো ব্যক্তি কখনো অলস হওয়া উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে যে কারিগরকে সন্তুষ্ট না করা। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি। আপনি বাড়ি করেছেন একটা, সেই বাড়িতে যে কাঠমিস্ত্রি বা যারা মিস্ত্রি কাজ করে তাদেরকে কখনো রুষ্ট করবে না, তাদেরকে কখনো অসন্তুষ্ট হয় এমন কার্য করবে না। বরঞ্চ আপনি আপনি তাদের পারিশ্রমিক দেওয়ার পরেও সম্ভব হলে কিছু এক্সট্রা মানে দক্ষিণা বা পারিশ্রমিক তাদেরকে দিন, যাতে তারা বেশি খুশি হয়। এর মাধ্যমে কখনো এতে মনে করবেন না যে আমার টাকা গেল, না, এতে সেই সংসারে সুখী হয়ে থাকে আরো বেশি। যদি মিস্ত্রিরা প্রসন্ন না হয়, কারিগরকে যদি প্রসন্ন করা না হয়, সেই সংসারে সুখী হতে পারে না ততটা। সেজন্য কারিগরকে প্রসন্ন করা উচিত। এই কারিগরকে প্রসন্ন করার মাধ্যমে স্বয়ং সেই বিশ্বকর্মা পর্যন্ত পূজিত হয়ে থাকে। এবং বলা হয়েছে দান না করা, মনে রাখবে দান করা উচিত। এই শুভতম দিনে পুজো যদি নাও করতে পারেন, আপনার যথাসাধ্যভাবে কোনো বালক ব্রাহ্মণদেরকে অথবা কোনো ভিখারিকে দান করুন। এর মাধ্যমেও, দানের মাধ্যমেও বলা হয়েছে ইষ্ট দেবতা অথবা ভগবান পূজিত হয়ে থাকে। যেরকমটা এই গত বামন দ্বাদশীতে দেখেছি আমরা, বামন দেবকে দান করেছিল বলি মহারাজ, যে কারণে স্বয়ং বলি মহারাজ ভগবানের এতটা প্রিয় এবং সেই বলি মহারাজের দ্বাররক্ষী হয়ে রয়েছেন আজও পর্যন্ত স্বয়ং ভগবান বিষ্ণু। এবং বলা হয়েছে এই দিনে যে কার্যটি করবে না, অনেক ভগবান কৃষ্ণের ভক্তরা রয়েছেন, কৃষ্ণ ভক্ত, তারা নিন্দা করে, আরে বিশ্বকর্মার পুজো করে, এ করলে কি হয়, বিশ্বকর্মার পুজো করা উচিত নয়। মনে রাখবে কৃষ্ণ ভক্ত যারা তারা সর্বোত্তম, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা এটা সর্বমঙ্গলময়। কিন্তু যারা এই বিশ্বকর্মার পুজো করে কখনো তাদের নিন্দা করা উচিত নয়। মনে রাখবে নিন্দা কখনো ভালো নয়। আবার যারা বিশ্বকর্মার পুজো করে তারাও কৃষ্ণ ভক্তদের নিন্দা করে। কখনো ভুলেও কারো নিন্দা করবে না, এর মাধ্যমে জীবনে পাপ সঞ্চিত হয়, পুণ্য নয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে বিশ্বকর্মা দেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান বিষ্ণুর কৃপায়, বিশ্বকর্মার কৃপায় সকলের জীবনে সমৃদ্ধি আসুক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।